শুভ সকাল সবাইকে। সকাল সকাল প্রায় ছটার দিকে উঠে আমার রান্না বান্না প্রায় কমপ্লিট, কারণ যেহেতু ছেলে পরীক্ষা চলছে তাই একটু বেশি সকাল সকাল উঠতে হচ্ছে। মোটামুটি আমি সাতটার দিকে রেগুলারই উঠি, আজকে একটু ছটার দিকে উঠেছি। আর এদিকে রান্নার সাথে সাথে ছেলেকেও পাশে বসে একটু পড়াচ্ছি, কারণ পরে সময় পাবো না ওকে খাওয়াতে, স্নান টান করাতে, এদিকে সময় চলে যাবে। এটা তো শুধুমাত্র গেল আমার সকালের রুটিন, এখনো তো দুপুর থেকে রাতের কাজ বাকি আছে।
তো তোমাদের মধ্যে যারা আমাকে বলো যে খেয়ে দেয়ে কাজ নাই, সারাদিন ভিডিও নিয়ে পড়ে থাকি, তো তাদেরকে বলবো একটা কথা যে তোমরা একদিন শুধু আমার জায়গায় এসে থেকে দেখো, তো তখন বুঝবে যে কত ধানে কত চাল। সংসারের কাজ সামলানোর পরে, বাচ্চা সামলানোর পরে, তারপরে আমি এই সোশ্যাল মিডিয়াতে যে সময়টা দেই, আমার মনে হয় না যে এরকম তোমাদের মধ্যে কেউ পারবে। তো সেই জন্য বলছি যে দূর থেকে কমেন্ট না করে একদিন আমার জায়গায় এসে থেকে তারপরে না হয় কমেন্টটা করো।